ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে TCA এর আজীবন সদস্যদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। আগরতলার একটি বেসরকারি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যে একটি ক্রিকেট একাডেমি করার পরিকল্পনা রয়েছে, এক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করবে সরকার বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বলতে হবে যে আমরা যারা এখানে এই ক্রিকেট অ্যাসোসিয়েশন আমরা করেছি তা কাদের জন্য করেছি? তো আসলে প্লেয়ারদের জন্য। তো প্লেয়ারদের প্রপার ট্রেনিং, এখানে বলা হয়েছে যে ক্রিকেটের একটা এখানে একটা ইয়ে করবে, আপনাদের একাডেমি করা হবে। আমার সময় আমি অনেক ট্রাই করেছিলাম, বেঙ্গালুরু আমি গেছিলাম, সেখানে কিভাবে ক্রিকেট একাডেমি একাডেমি করতে হয়, কিভাবে খেল মানে সেখানে ওদেরকে ট্রেনিং দেওয়া হয়, এবং সেটা সত্যিকার অর্থে এটা খুব প্রয়োজন। কথাই নয়, কাজের মাধ্যমে সেটা হয়। আমি বলবো যে ওনারা যে কয়েকটা জায়গার মধ্যে বলেছেন যে কিছু লোক ইন্টারেস্ট ওনারা জানিয়েছেন, সেটি যদি সেটা নাও হয় আমাদের সরকারের তরফ থেকে আমরা ইচ্ছে করলে সেই জায়গা আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। এবং সেখানে প্রপারলি একদম ডিজাইন শুদ্ধ, একদম যা যা দরকার, প্র্যাকটিসের practice makes a man perfect. আমি
স্বচ্ছতার সাথে কাজ করতে হবে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে, বিশেষ করে আর্থিক দিক দিয়ে রাখতে হবে স্বচ্ছতা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
স্বচ্ছতার কথা সবসময় বলি, কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশনকে নিয়ে বা ক্রিকেটের যে বিষয় নিয়ে অনেক সময় অনেকে মানে এটা নিয়ে আলোকপাত করেন। আমি এটাই বলবো যে স্বচ্ছতার সাথে যদি আগামী দিন এই ক্রিকেটকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং বর্তমান যে ক্রিকেট অ্যাসোসিয়েশন আছে, আমি মানে ইনডাইরেক্টলি, আমি তো ডাইরেক্টলি এই বিষয়ে কথা বলতে পারি না, ইনডাইরেক্টলি আমি কিন্তু তার নজরদারি আমি রাখি যে কোনো জায়গায় কোনো রকম যেন অস্বচ্ছতার কোনো স্থান না থাকে। কারণ এগুলো কিন্তু হয় যখনই কোনো একটা বিশেষ একটা জায়গা থাকে যেখানে মানে পয়সাপাতির বিষয় আছে, সেখানে কিন্তু অনেকের আবার এখানে ইন্টারফেয়ার করার একটা টেন্ডেন্সি থাকে। তো সেই জায়গায় আমাদের এটা একটা মানে আন্দোলন বলা যায় যে কোনো অবস্থায় এখানে অস্বচ্ছতার যেখানে অবস্থান থাকে। আমাদের ত্রিপুরা সরকার এর মধ্যে যখন ক্রিকেট যে নতুন স্টেডিয়াম এখানে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের যে উদ্যোগে, সেখানে আমাকে বললো যে কিছু জায়গার সমস্যা আছে, কারণ গাড়ি যদি ভিতরে যায় সেখানে কিন্তু জায়গা সেভাবে নেই যে গাড়ি ঘুরে সেখানে আসবে। আমাকে বারবার বললো যে এখানে কিছু মানে জায়গা একুইজিশন করতে হবে। আমি সাথে সাথে আধিকারিকদের বললাম, সেটারও প্রায় কাজ আমি মনে হয় সেটা হয়ে গেছে প্রায় শেষের পথে। আমার কাছে গতকাল একটা ফাইল এসছে গত দু তিন দিন আগে, যে সাবরুমেও একটা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা জায়গা ক্রিকেট অ্যাসোসিয়েশনকে দিতে হবে। আমি সাথে সাথে সেটাকে মঞ্জুরি দিয়ে দিয়েছি। সেখানেও একটা ক্রিকেট ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন একটা ক্রিকেট মাঠ সেখানে হবে।
তো আমরা এখানে কমলপুরের কথা বলেছে, প্রায় শেষের পথে। আমার সময় সেখানে আমি দু তিনবার গেছি, সেখানেও গিয়ে দেখেছি অনেক জায়গার মধ্যে যেটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রপার কাজ করা দরকার, সেখানেও আমি দেখেছি যে কিছু সমস্যা থাকে। মানে সমস্যাই সমস্যা, কিন্তু সমস্যাটাকে কিভাবে সমাধান এর জন্য যে চেষ্টা, সেটা আমরা আমার সময় আমি চেষ্টা করেছি, এবার ওনারা।
পরিস্থিতি স্বাভাবিক থাকলে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কাজও। তাছাড়া নেশার কবলে পড়ে যেন এইডস আক্রান্ত না হন কেউ, সেক্ষেত্রেও বিশেষ জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.